সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো এখন সকাল ছয়টা বাজে। তো আজকে সকাল সকাল আমি একটু দুল্লা বাজারে। তো দুল্লা বাজারে সকাল সকালে যাইতে হয়। তো আমাদের মাছ ফুরিয়ে গেছে, তো এই কারণে মাছ আনতে যাবো আর কিছু কাঁচা সবজি আনতে যাবো। তো মায়ের জিজ্ঞাসা করলাম, তো বললো দুল্লা বাজারে ওখানে কিছু আনতে আর দুধ আনতে যাবো। তো চলেন যাই দুল্লা বাজারে যাই, আর কি কি বাজার ঘাট করি সব সবই আপনাদের দেখাই। এই তো আমি বাড়ির পেছনে এসে পড়ছি। তো আজকে সিনজুর দিয়ে যাবো। তো সিনজুর দিয়েও যাওয়া যায়, আবার কুতুব বাজার দিয়েও যাওয়া যায়। তো সিনজুরি দিয়ে গেলে আর কি তাড়াতাড়ি হয়, তো এই কারণে সিনজুরি দিয়ে যাবো। আর দুল্লা বাজারটা অনেক সকাল সকাল লাগে, তো সবাই সকালবেলায় সব কিছু নিয়ে আসে, তো এই কারণে সকাল সকাল যাওয়া। দুল্লা বাজার আগে যাইতাম খুব, এখনো যাই মাঝে মধ্যে। আগে যখন মানে যে আমাদের হাই স্কুলে পড়তাম, তো তখন দুল্লা প্রাইভেট পড়তাম, তো দুল্লা রেগুলারই যাইতাম, সেখানে একটু কম যাওয়া হয়। আর এই পাশে পুরো সকের আর কি ধান কাটা শেষ, পুরো জমি আর কি মানে ধান ছাড়া কোনো ধান নাই। আবার সবাই আমন ধান বুনবো, আমন ধান বুনলে আবার বর্ষা মাসে কিছুদিন পর আবার ধান কাটা লাগবো। তো আমাদের এলাকায় মানে তিন ফসলি জমি। আর কিছুদিন পরে আর কি যে খাল দেয় প্রথমে জল আসে, তো জল আসলে পরে এই যে গাছ, এই পাশে আগে ছোটবেলায় এই পাশে জাল পাততাম। এই তো দোল্লা বাজার এসে বসছি।
কত করে কাকা?
ষাট কেজি গেছে একজন গেছিলাম না
কয় কেজি আপনার?
বাবা, চায় না ষাটটার নিচে আবার বড় না।
তো লাগে না ভাই, চার কেজি। তার মানে আপনি চার কেজি,
একটু কম আছে,
আবার ভাই একটু কম আছে।
একটু কম, এই যে একটু কমে খেয়ে দিবে।
কত করে
কোন চার কেজি নিতাম
তুই একাই নিবি?
না, তুই দুই কেজি আমার দুই কেজি।
হ্যাঁ,
ইচ্ছা করেন এমনি ঠেকে দিলে তো করবোই।
তো দুধ কিনা শেষ, এখন কিছু সবজি বাজার করে তারপরে আর কি বাড়িতে যাবো।
কত করে কেজি? কম রাখেন।
আমার এটা গেছে আবার আবার কিনে দেখি।
হ্যাঁ দেখি।
আর এটার দাম নাই।
কম না কাকা?
একবারে কষি।
হ্যাঁ, বেগুন কত করে কেজি?
চল্লিশ টাকা লাগাইছে গেলি
না দাম বেশি।
এক কেজি দিন।
না না, পটল কত করে?
পটল হলো তিরিশ,
পঁচিশ টাকা কেন?
না আছে হলো এক কেজি হবো না তাও চল্লিশ।
কত করে বেগুন কাকা? কম রাখেন, তিরিশ টাকা কেজি রাখেন।
চলবো যেটি কয়েছেন হাফ কেজির বেশি আছে, এই যে দেখে দিয়া করো হাফ কেজির বেশি আছে।
কত টাকা হয়েছে? এই তো সবজি কেনা শেষ, এখন মাছের বাজারে যেতেছি। চলেন যাই মাছের বাজারে যাই। মাছ কেনা হলে মোটামুটি বাজার শেষ আর কি।
এই দেখো তিনশো টাকা কেজি হইলে কত হয়েছে? ছয়শো তিরিশ টাকা, চল্লিশ টাকা রাখছি। না ভাই, তিরিশ টাকা দুইটা দিলে ওটাই নিবি তুই। তিনশো পঁচিশ টাকা, বিশ টাকা। এটা তিনশো টাকা কেজির।
এই তো মাছ নেওয়া শেষ, এখন রুটি নিয়ে আর কি চলে যাবো। এখন তুই হয় নাই,
কেবল বলছি এই লোক
তুই কেমনে সময় আগে জানাইলাম।
হার তো পাইছে।
কয়টা হয়েছে পারতো?
আর কয়টা হয়েছে যদি
হ্যালো, কনে
একজন পেয়েছেন
কেমন কে ওই এই যে মুদির দোকানে এই জন্য অর্ডার দিয়ে
ও বুকে সারের দোকানে হ্যাঁ পাহাড়ে
কনে হ্যাঁ দোকান
মির্জাপুর নাকি?
কামিলা সালা।
ও
হ্যাঁ না ভয় জিরানো মুরগি কিনানো
আমরা কেন
আছে উজো করে
আমাকে দেরি হয়ে গেছে ভাই।
হাতি।
দুলাই বাজার থেকে এসে পড়ছি, রাস্তাঘাট আর কিছু দেখায় নাই, তো সরাসরি যে আমাদের বাইরের উত্তর সাইডে এসে পড়ছি। এখন বাড়িতে যাবো, চলেন যাই বাড়িতে যাই। আর কি কি বাজার করলাম সব কিছু দেখাই। আর তেমন বাজার করি নাই, মোটামুটি বাজার করছি। তো চলেন যাই বাড়িতে যাই, তো বাড়িতে যাই আর দেখাই সব কিছু।
কি কি আনছ? এই তো কৃষ্ণ এসে বললো বাজারে গনি।
এরকম কিছু
দুধ কত করে রে?
এগুলো ষাট টাকা করে।
বাবা রে, রুটি নিয়ে এসো তারপর।
ছোট একটা মাছ নিয়েছি, এই কুমড়ো কুমড়ো এটা পছন্দ হয়েছে তাই নিয়েছি।
ভালো হয়েছে। ঢেঁড়স না কাঁচি আছি। ঢেঁড়স বাদ দিয়ে তুই পটল পছন্দ করিস, পটল আনতি।
এই তো বাজার,
মাছ কত করে?
মাছের দাম বেশি দৌড়লে বাজারে।
এই তো কৃষ্ণের বাজার।
এই ছোট থেকে একটা নিয়েছি,
দুই কেজি দুধ, এক কেজি হয়েছে
হাফ কেজি ঢেঁড়স, বড় হাফ কেজি।
ঢেঁড়স, হাফ কেজি নে। আর এই যে রুটি ডেল নিয়েছে সকালবেলার খাওয়ন নাস্তা। আর এ পাশে পুরকল আছে, আর একটা যে রুই মাছ নিয়েছি।
ভিতরটা সরল আছে, একবারে টনটনা সরল, ডাক দিলে আইব,
যন্ত্রণা সরল, সরলের মধ্যে আর কোনো গরল নেই।
গরল নাই। এই সরল মানুষই ভালো, মানে ভিতরে আবার গরল থাকলে বিপদ আছে।
মানুষ তো সব মানুষ।
বিয়ের হলে মানে কি কয়, বিয়ের মানে আরো সরল নেই,
কাউরা আছে মনে হয়
কাউরা নাই যে মা
এটা কাউরা মনে করে কাউরাই আর যা মনে করবেন তাই।
ওই যে যে
আমি তো মনে করি সব হলো উপরওয়ালা ভরসা।
হ্যাঁ বিয়ান
দেন দেন তো বিয়ান
রুটি নেন একটা,
বিয়ানে মাঝখানে বানাইছি
দেন, আপনি তো এদিকে না করা পারি
বিয়ানে তো
হ্যাঁ, আমি কমিয়ে নিয়ে এলাম থেকে এক কেজি
দেখে মানুষ আছে বোঝা হয়েছে।
না না, আমার লাগবে না,
কৃষ্ণ
হুম
মামা মনে খেয়ে
বাবা হ্যাঁ
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আমি পরে খাবো না।
রুটি নিয়ে দিদি,
রুটি একটাই খেয়ে তেমন তো আবার দিয়ে
রুটি আন।
সকালবেলা নাস্তা মোটামুটি রুটি তো ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ করতে ভাত ভালো লাগে না।
হুম, সব কিছুই করে খাওয়ান নাকি?
হুম,
আমরা তো দেশে গ্রামের মানুষ, আমাগো বাতি বেশি পড়ে, রুটি কম, তাই না?
মাঝে মাঝে রুটি হলে একটু অন্যরকম লাগে।
হ্যাঁ,
বিয়ানে দাম দাও
আম খাবেন না? রুটি খেয়ে নেই, গোল খাবেন, রুটি পরে খাবেন।
আম খাননি?
ডালটা খুব ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ
মানে বুটের ডালটা খুব স্বাদ হয়েছে। এখন হোটেলের হলেও খুব সুন্দর করে রান্না করছে।
ইয়ে আবার দুল্লার বাজারে না ই আছে, রান্না বান্না ভালোই হয়, রুটি তারপরে ডেল ভাজি টাজি।
হ্যাঁ, না ডাল, এই যে ডালটা ভালো হয়েছে খুব।
আপনি কাছে কেমন লাগবে দেখে আমি খেয়ে।
না, ভালো হয়েছে। স্বাদ।